হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো পাঠ 42, ভোর হলো। চলুন দেখি ভোর হলো কবিতাটি কে লিখেছেন। ভোর হলো লিখেছেন কাজী নজরুল ইসলাম। সো আজকে আমরা এই ভোর হলো কবিতাটি তোমাদের সামনে বা ছড়াটি তোমাদের সাথে পড়বো। ওকে, ভোর হলো, ভোর হলো কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, তুলি হাল সরি খুলি হাল তুলি পাল, ওই তরি চলল এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ ভাই রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। বন্ধু, তোমাদের জন্য ছড়াটা আমি আরেকবার বলছি। দেখো, ভোর হলো লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে। আমি যদি তোমাদের একটু বুঝিয়ে বলি কি বোঝাচ্ছে কবিতাটি। ভোর হলো মানে কি সকাল হলো, দোর খোলো মানে কি দরজা খুলে দিতে বলছে, খুকুমণি ওঠরে, এই যে ছোট বাবুটাকে বলছে খুকুমণি, খুলে ঘুম থেকে উঠতে বলেছে। ওই ডাকে জুই শাখে, জুই মানে জুই ডালের উপরে, জুই শাক বা ডালের উপরে কি আছে, কেউ ডাকতেছে, পাখি ডাকতেছে। ফুল খুকি ছোট রে, আমাদের ফুলটা ফুলকুকি অনেক ছোট ছোট। খুলি হাল তুলি পাল, ওই তরি চললো, ওই যে পাল খুলি হাল, এখানে যে নৌকারে বোঝাচ্ছে তুলি পাল, এই যে নৌকার যে এই জিনিসটা দেখতে পাচ্ছি আমরা, এটাকে বলা হয় পাল। খুলি হাল তুলি পাল ওই তরি চললো মানে নৌকাটা চলছে। এইবার এইবার খুকু চোখ খুললো মানে এইবার খুকু চোখ খুললো। আলসে নয় সে, আলসে নয় সে মানে খুকুমণি আলসে নয়। ওঠে রোজ সকালে, সে কবে উঠে? সে সকালে উঠে। রোজ তাই চাঁদা ভাই, প্রতিদিন, রোজ বলতে প্রতিদিন, চাঁদা ভাই টিপ দেয় কপালে। তাই যেতে সে সকালে উঠে চাঁদ মামা তাই প্রতিদিন কি দেয়? কপালে টিপ দেয়। ওকে বন্ধুরা, দেখে দেখে তোমরা কবিতাটা একবার বলে ফেলবে, আমরা তো বলে ফেলেছি। এবার দাগ টেনে শব্দের সাথে শব্দ মিলায়। এখন দেখো চাঁদ, চাঁদ দিয়ে কি হতে পারে? চাঁদ মামা বলি না, চাঁদ মামা, তারপর চোখ। এখন দেখো চাঁদ মামা, বন্ধুরা আমি কি বললাম যে চাঁদ মামা, চাঁদের সাথে এভাবে যাবে চাঁদ মামা, খুলি হাল পড়লাম না, খুলি হাল আমরা পড়ছিলাম, খুলি হাল তুলি পাল, চোখ কপাল, চোখ খুললো, সরি চোখ খুললো, টিপ কপালে। আমরা চোখ খুলি না, আর টিপ কি আমরা কপালে দেই না বন্ধুরা? চলো আমরা আরেকবার বলতে, চাঁদ মামা হবে, খুলি হাল হবে, চোখ খুললো, টিপ কপালে। ওকে বন্ধুরা, এটাই সুন্দর মতো তোমরা আশা করি এটা পাঠ কত আজকে পড়লাম আমরা, পাঠ 42টা তোমরা বাসায় বসে সুন্দরভাবে ভালো মতো পড়ে রাখবে। তো বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্তই, আশা করি তোমরা সবাই ভালো থাকবে।